নমস্কার, Sapta sure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো ও আছেন। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি ও কি কালা রে কালা এই গানটির সুরে একটি হরিনাম। এটি একটি লোকগীতি। তো এই জনপ্রিয় গানটির সুরের উপরে আজকে আমরা হরিনাম শিখব। প্রথমে অ্যাডলিব আছে, টেনে টেনে বলে ধরতে হবে। আমি সেটা আগে গাইছি, তারপরে স্বরলিপি দেখাবো। আমি স্কেল নিয়েছি ডি শার্প। এইটা ডি শার্পের সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো এই হরিনামটিতে স্বর লাগছে কোমল নি, বাকি সব শুদ্ধ স্বর, তাল কাহারবা। কোমল নি অর্থাৎ এইটা, এই স্বরটি লাগছে মুদারা সপ্তকে আর খাদ সপ্তকে এই নিটা, আর নিচে নামছে পা পর্যন্ত, সা নি ধা পা। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করি, যদি এই চ্যানেলে ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলে একজন সদস্য হয়ে যেতে। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। প্রথমে অ্যাডলিবের মতন টেনে টেনে বলার ব্যাপারটা আছে, আমি গেয়ে শোনাই, তারপরে স্বরলিপি দেখাবো। দুটি পার্টের সুর, স্থায়ী এবং অন্তরা। সা থেকে শুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই অংশের স্বরলিপি আগে বলে নিই টেনে টেনে। হরে কৃষ্ণ সারে মা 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 রে মা যুক্ত হরে কৃষ্ণ গামা গামা গা গা রে সা হ গা গা মা রে রে মা গা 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 রে সা রে কৃষ সা গা রে কৃষ নো সানি রে সানি নি নো ও ধা সা নি সা ও ধানি ধা পা কৃষ্ণ পানিনি কৃষ্ণ রে গা মা গা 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 রে সা কৃষ সা সা নো রে গা মা গা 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 রে সা হ সা গা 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 মা রে হ রে মা গা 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 রে সা রে সা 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 সা। একই সুরে হরে রাম হবে। হরে রাম সা রে মা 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 গা মা গা মা গা গা রে সা হরে গা গা মা রে মা গা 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 রে সা রাম সা গা রে সা নি রে সা নি নি ও ধা সা নি সা ধা নি ধা পা রাম পানিনি রাম সা সা রে গা মা গা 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 রে সা হ সা গা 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 মা রে হ রে মা গা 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 রে সা রে সা। এরপর তাল শুরু হচ্ছে। সমের আগে দুমাত্রা হরে বলতে হবে। হরে বলার পরে সম পড়ছে। আমি তাল বিভাগের সাথে একবার গেয়ে শোনাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এটুকু স্থায়ী সুর। এর স্বরলিপি বলি। হরে কৃষ্ণ সারে মা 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 নো গামা গামা গা গা রে সা, এগুলো যুক্ত স্বর। এরপর এক মাত্রা বাদ দিয়ে এক হ সা গা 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 মা হ রে রে মা গা গা রে সা রে কৃষ্ণ সা রে, এক মাত্রা, এগুলো সব যুক্ত স্বর। কৃষ্ণ সা নি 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 অ ধা সা নি সা ধা নি ধা পা, এরপর এক মাত্রা বাদ দিয়ে এক কৃষ্ণ পানি নি কৃষ্ণ সা সা রে গা মা গা রে সা হ গা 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 মা রে হ রে রে মা গা গা রে সা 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 সা। একই সুরে হরে রাম হরে রা সা রে মা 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 ম গা মা গা মা গা গা রে সা। এবার এক মাত্রা বাদ দিয়ে এক হ সা গা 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 মা হ রে রে মা গা গা রে সা রাম সা রে সা নি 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 অ ধা সা নি সা ধা নি ধা পা রা। এরপর এক মাত্রা বাদ দিয়ে এক রাম পানি নি রাম সা সা রে গা মা গা রে সা হ গা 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 মা রে হ রে মা গা গা রে সা রে হ রে সা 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 সা। ওই বিভাগের শেষ দুমাত্রায় অন্তরা সুর ঢুকে যাচ্ছে পায়েতে। এবারে অন্তরা হরে পাপা কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. এটুকু অন্তরা সুর। এবারে স্বরলিপি বলি। হরে পাপা কৃষ্ণ মাপা মা গা গা, মাপা যুক্ত স্বর। এরপরে এক মাত্রা বাদ দিয়ে এক। হরে পা পা দা পা পা মা মা, হরে পাদা পাপা যুক্ত স্বর, গমকের কাজ। কৃষ্ণ পাদা নি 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 অ নি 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 অ নি সা সা নি ধা ধা পা অ পা নি ধা নি অ পা ধা নি ধা পা পা অ পা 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 পা। কৃষ্ণ কৃষ্ণ পা পা ধা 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 নি ধা ধা পা কৃষ্ণ কৃষ্ণ হরে পা পা নি ধা নি এ হ পা নি ধা নি ধা পা মা রে মা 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 মা। অর্থাৎ এখানে 10 মাত্রা টান। হরে রাম মাধা পাদা পা মা মা পা মা মা গা, হরে রাম হরে গা গা মা গা গা রে সা, এগুলো সব যুক্ত স্বর। এরপর এক মাত্রা বাদ দিয়ে এক রা সা রে গা রে ম সা নি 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 অ ধা সা নি সা ধা নি ধা ধা পা রাম পা নি নি রাম সা সা রে গা মা গা রে সা হ গা গা মা রে হ রে হ রে মা গা মা গা রে রে সা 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 সা।
এই অন্তরা সুরটি আমি আরেকবার গেয়ে শোনাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুরটির মধ্যে গমকের কাজ আছে, তো সেভাবে তুলতে পারলে আপনারা ভালো গাইতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাই এখানেই রাখলাম। নমস্কার।